অফিস রয়েছে। অসম্পূর্ণ কাজের ফাইলগুলোও দফতরের টেবিলে রাখা, কিন্তু চেয়ারে বিধায়ক নেই। কারণ ব্রেন স্ট্রোকে আক্রান্ত হয়ে না ফেরার দেশে পাড়ি দিয়েছেন তেহট্টের বিধায়ক তাপস সাহা। এই ঘটনায় শোকস্তব্ধ এলাকা। বুধবার স্ট্রোকে বাড়িতেই অসুস্থ হন তাপস। তারপর গ্রিন করিডোরের মাধ্যমে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছিল কলকাতার বেসরকারি হাসপাতালে। সেখানেই তার চিকিৎসা চলছিল, কিন্তু শত চেষ্টা করেও চিকিৎসকরা তাকে বাঁচাতে পারেননি। বৃহস্পতিবার সকালে হাসপাতালেই তার মৃত্যু হয়। সেই খবর তেহট্ট পৌঁছতে সকলেই শোকগ্রস্ত হয়ে পড়েছেন। বিধায়কের এই অকাল প্রয়াণে তার স্মৃতিচারণা করেছেন দলের নেতাকর্মীরা। নদিয়া জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি রিক্তা কুণ্ডু জানিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যখন যুবনেত্রী সেই সময় থেকে সংগঠনকে একজোট করার কাজ করে গেছেন তাপস। কিন্তু এভাবে তাপসবাবু চলে যাবেন ভাবতেও পারেননি রিক্তা।
এখন জেলার সভাপতি তো অনেক পরের কথা। আজকের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন যে যুব সভানেত্রী ছিলেন, সেই সময় থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থেকে তাপসদা ওই এলাকায় মানুষকে সংগঠিত করেছেন। তাপসদা দীর্ঘদিনের আমাদের পুরনো সাথী এবং পরবর্তীকালে দল তৈরি হয়েছে সেদিন থেকেও তাপসদা তৃণমূলের প্রতি তার যে শ্রদ্ধা এবং ভালোবাসা ছিল, শেষ পর্যন্ত সে একইভাবে তৃণমূল কংগ্রেসের সঙ্গে থেকে এবং মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসের যে সংগঠন, সেই সংগঠনকে তিনি খুব মজবুত করেছিলেন ওই এলাকায়। এবং তাপস সাহা শুধু তেহট্টর নয়, পার্শ্ববর্তী যে সমস্ত বিধানসভা আছে, যেমন করিমপুর আছে, তেহট্ট আছে, পলাশীপাড়া আছে, বিভিন্ন ব্লকে তাপসদার একটা বিরাট রাজনৈতিক আধিপত্য ছিল এবং মানুষের সর্বক্ষণের সঙ্গী ছিলেন তাপসদা। রাজনৈতিক কর্মী হিসাবে, মানে কর্মীর মতন হয়ে মানুষের পাশে থেকে সবসময় কাজ করতেন। এই মানুষটা একটা ডাক দিলে কয়েক হাজার লোক সঙ্গে সঙ্গে ডেকে জোগাড় করতে পারতেন এবং তারই নেতৃত্বে ওপাশে এইসব ব্লকে তৃণমূল কংগ্রেস সংগঠিত হয়েছিল, শক্তিশালী হয়েছিল। পরবর্তীকালে তাপসদা বিধায়ক হয়েছে। আমাদের তৃণমূল কংগ্রেসের অনেক অনেকেই অনেক জায়গায় বসেছেন। আমিও জেলা পরিষদের সভাধিপতি হয়েছিলাম, কর্মাধ্যক্ষ হয়েছি।
আমি সভাপতি থাকাকালীন আপনারা জানেন এক্স অফিসিয়ার এমএলএরা জেলা পরিষদের মেম্বার হয়, তার সুবাদে আমি জেলা পরিষদে থাকাকালীন তাপসদা আসতেন খুব, এবং এলাকার ডেভেলপমেন্টের কাজের জন্যই তাপসদা যে কোনো মিটিংয়ে গেছেন, যে কোনো জায়গায় গেছেন, শুধু তার ধ্যান জ্ঞান ছিল এলাকার উন্নয়ন করা। কোথায় গেলে এলাকার উন্নয়ন করতে পারবো, একটা রাস্তা পাবো, একটা কাজ পাবো, সারাদিন শুধু এটাই ভাবতেন। জেলা পরিষদে আসলেও পরামর্শ নিয়েছি সিনিয়র হিসাবে, এবং সেই সঙ্গে বিধায়ক হিসাবে তার যে ইচ্ছে প্রকাশ করেছেন সেটাকে আমরা মর্যাদা দিয়ে আমি অন্তত তার পাশে থাকার চেষ্টা করেছি, থেকেছি। আজকের মনে করি তাপস সাহা ওই এলাকা থেকে মানুষ সবাই চলে যাবেন, কিন্তু তিনি চলে যাওয়াতে আমি মনে করি তৃণমূল কংগ্রেসের একটা বিরাট ক্ষতি হলো।
এদিন তাপসবাবুর মৃতদেহ প্রথমে বিধানসভায় নিয়ে যাওয়া হয়, পরে তার তেহট্টের বাড়িতে আনা হয়। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.